আপনি কি জানেন ভাত ফ্রিজে রেখে গরম করে খেলে কোন মারাত্মক রোগ হয়? প্রতিদিন ৮ ঘন্টার বেশি ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? কোন সবজি খেলে ত্বকের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়? গর্ভবতী মহিলাদের কোন ফল খাওয়া উচিত নয়? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর প্রথম প্রশ্ন, পৃথিবীতে প্রতি বছর মশার কামড়ে কত লক্ষ মানুষ মারা যায়? অপশনগুলো হচ্ছে 14 লক্ষ, 12 লক্ষ, 10 লক্ষ নাকি 8 লক্ষ? সঠিক অপশনটি হচ্ছে 10 লক্ষ। পৃথিবীতে প্রতি বছর মশার কামড়ে 10 লক্ষ মানুষ মারা যায়। ভাত ফ্রিজে রেখে গরম করে খেলে কোন মারাত্মক রোগ হয়? অপশনগুলো হচ্ছে ডায়রিয়া, ডায়াবেটিস, হৃদরোগ নাকি অ্যানিমিয়া। সঠিক অপশনটি হচ্ছে ডায়রিয়া। ভাত ফ্রিজে রেখে গরম করে খেলে ডায়রিয়ার মতো মারাত্মক রোগ হয়। নিয়মিত কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত বেড়ে যায়? অপশনগুলো হচ্ছে মাশরুম, দুধ, ডিম নাকি কলা। সঠিক অপশনটি হচ্ছে মাশরুম। নিয়মিত মাশরুম খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত বেড়ে যায়। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম প্লাস্টিকের নোট চালু হয়েছিল? অপশনগুলো হচ্ছে আমেরিকা, ভারত, সৌদি আরব নাকি অস্ট্রেলিয়া। সঠিক অপশনটি হচ্ছে অস্ট্রেলিয়া। পৃথিবীতে সর্বপ্রথম অস্ট্রেলিয়াতে প্লাস্টিকের নোট চালু হয়েছিল। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি খাটো হয়? অপশনগুলো হচ্ছে ভুটান, ফিলিপাইন, জাপান নাকি ভিয়েতনাম। সঠিক অপশনটি হচ্ছে ফিলিপাইন। ফিলিপাইন দেশের মানুষ সবচেয়ে বেশি খাটো হয়। নিয়মিত কোন তেলের রান্না খেলে হার্ট সবসময় ভালো ও সতেজ থাকে? অপশনগুলো হচ্ছে সূর্যমুখী তেল, কালোজিরা তেল, নারিকেল তেল নাকি সরিষার তেল। সঠিক অপশনটি হচ্ছে সূর্যমুখী তেল। নিয়মিত সূর্যমুখী তেলের রান্না খেলে হার্ট সবসময় ভালো ও সতেজ থাকে। দুধের সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা সেরে যায়? অপশনগুলো হচ্ছে চিনি, ডিম, মিশ্রি নাকি মধু।
সঠিক অপশনটি হচ্ছে মিশ্রি। দুধের সাথে মিশ্রি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা সেরে যায়। জিহ্বা ঘা হলে কি লাগালে জিহ্বার ঘা দ্রুত সেরে যায়? অপশনগুলো হচ্ছে চিনি, কফি, দুধ নাকি মধু। সঠিক অপশনটি হচ্ছে মধু। জিহ্বায় ঘা হলে মধু লাগালে জিহ্বার ঘা দ্রুত সেরে যায়। পৃথিবীর কোন দেশে কোনো মসজিদ মন্দির নেই? অপশনগুলো হচ্ছে স্লোভাকিয়া, আমেরিকা, উত্তর কোরিয়া নাকি চীন। সঠিক অপশনটি হচ্ছে স্লোভাকিয়া। স্লোভাকিয়ায় কোনো মসজিদ মন্দির নেই। নিয়মিত কোন গ্লাসে পানি পান করলে অ্যাসিডিটি হবে না? অপশনগুলো হচ্ছে প্লাস্টিকের, কাঁচের, রূপার নাকি তামার। সঠিক অপশনটি হচ্ছে তামার। নিয়মিত তামার গ্লাসে পানি পান করলে অ্যাসিডিটি হবে না। নিয়মিত কোন শাক খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? অপশনগুলো হচ্ছে কলমি শাক, পুঁই শাক, পালং শাক নাকি কুমড়া শাক। সঠিক অপশনটি হচ্ছে পালং শাক। নিয়মিত পালং শাক খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়। প্রতিদিন ৮ ঘন্টার বেশি ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশনগুলো হচ্ছে ডায়াবেটিস, জন্ডিস, ক্যান্সার নাকি হৃদরোগ। সঠিক অপশনটি হচ্ছে হৃদরোগ। প্রতিদিন ৮ ঘন্টার বেশি ঘুমালে শরীরে হৃদরোগের মতো মারাত্মক রোগ হয়। হার্টবিট স্বাভাবিক রাখার জন্য কোন ফল খাওয়া উচিত? অপশনগুলো হচ্ছে কলা, খেজুর, ডালিম নাকি আঙুর। সঠিক অপশনটি হচ্ছে খেজুর। হার্টবিট স্বাভাবিক রাখার জন্য খেজুর খাওয়া উচিত। দুধের সাথে কি মিশিয়ে খেলে শরীর থেকে বিষাক্ত পদার্থ বের হয়ে যায়? অপশনগুলো হচ্ছে মধু, চিনি, রসুন নাকি লবণ। সঠিক অপশনটি হচ্ছে রসুন। দুধের সাথে রসুন মিশিয়ে খেলে শরীর থেকে বিষাক্ত পদার্থ বের হয়ে যায়। বর্তমানে বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি জনসংখ্যা রয়েছে? অপশনগুলো হচ্ছে চীন, রাশিয়া, ভারত নাকি যুক্তরাষ্ট্র।
এই প্রশ্নটি আপনাদের জন্য। আপনাদের যদি এই প্রশ্নের উত্তরটি জানা থাকে তাহলে এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিন। কোন প্রাণী জন্মের পর 2 মাস ঘুমিয়ে কাটিয়ে দেয়? অপশনগুলো হচ্ছে ভাল্লুক, হরিণ, বাঘ নাকি সিংহ। সঠিক অপশনটি হচ্ছে ভাল্লুক। ভাল্লুক জন্মের পর 2 মাস ঘুমিয়ে কাটিয়ে দেয়। নিয়মিত ঘি দিয়ে রুটি খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশনগুলো হচ্ছে ডায়াবেটিস, হার্ট অ্যাটাক, ক্যান্সার নাকি আলসার। সঠিক অপশনটি হচ্ছে হার্ট অ্যাটাক। নিয়মিত ঘি দিয়ে রুটি খেলে হার্ট অ্যাটাকের মতো মারাত্মক রোগ ভালো হয়ে যায়। পৃথিবীর কোন দেশে প্রতি বছর রাষ্ট্রপতি নির্বাচিত হয়? অপশনগুলো হচ্ছে সুইজারল্যান্ড, ইংল্যান্ড, আমেরিকা নাকি জাপান। সঠিক অপশনটি হচ্ছে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডে প্রতি বছর রাষ্ট্রপতি নির্বাচিত হয়। কোন সবজি খেলে ত্বকের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়? অপশনগুলো হচ্ছে গাজর, আলু, শসা নাকি টমেটো। সঠিক অপশনটি হচ্ছে টমেটো। টমেটো খেলে ত্বকের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়। গুগলে প্রতি 1 মিনিটে প্রায় কতগুলো প্রশ্ন সার্চ করা হয়ে থাকে? অপশনগুলো হচ্ছে 30 লাখ, 35 লাখ, 40 লাখ নাকি 50 লাখ। সঠিক অপশনটি হচ্ছে 35 লাখ। গুগলে প্রতি 1 মিনিটে প্রায় 35 লাখ প্রশ্ন সার্চ করা হয়ে থাকে। কোন পাখি সবচেয়ে দ্রুত গতিতে উড়তে পারে? অপশনগুলো হচ্ছে হামিংবার্ড, চড়ুই পাখি, ঈগল পাখি নাকি টিয়া পাখি। সঠিক অপশনটি হচ্ছে হামিংবার্ড। হামিংবার্ড সবচেয়ে দ্রুত গতিতে উড়তে পারে। কিসের তেল ব্যবহার করলে বাতের ব্যথা দূর হয়? অপশনগুলো হচ্ছে বাদাম তেল, তিলের তেল, জলপাই তেল নাকি রসুন তেল। সঠিক অপশনটি হচ্ছে রসুন তেল। রসুন তেল ব্যবহার করলে বাতের ব্যথা দূর হয়। কোন খাবারে সবচেয়ে বেশি ফাইবার পাওয়া যায়? অপশনগুলো হচ্ছে বেগুন, টমেটো, আলু নাকি ব্রকলি।
সঠিক অপশনটি হচ্ছে ব্রকলি। ব্রকলিতে সবচেয়ে বেশি ফাইবার পাওয়া যায়। কোন খাবারে সবচেয়ে বেশি প্রোটিন রয়েছে? অপশনগুলো হচ্ছে আপেল, কলা, ডিম নাকি দুধ? সঠিক অপশনটি হচ্ছে ডিম। ডিমে সবচেয়ে বেশি প্রোটিন রয়েছে। গর্ভবতী মহিলাদের কোন ফল খাওয়া উচিত নয়? অপশনগুলো হচ্ছে আঙুর, আপেল, কমলা নাকি আনারস? সঠিক অপশনটি হচ্ছে আঙুর। গর্ভবতী মহিলাদের আঙুর ফল খাওয়া উচিত নয়। কোন ভিটামিনের অভাবে আমাদের শরীর দুর্বল হয়ে যায়? অপশনগুলো হচ্ছে vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক অপশনটি হচ্ছে ভিটামিন ডি। ভিটামিন ডি এর অভাবে আমাদের শরীর দুর্বল হয়ে যায়। গরমে কোন খাবার খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? অপশনগুলো হচ্ছে দুধ, চা, কফি নাকি অ্যালকোহল? সঠিক অপশনটি হচ্ছে অ্যালকোহল। গরমে অ্যালকোহল খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়। এই ভিডিওর শেষ প্রশ্ন, বর্তমানে বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি জনসংখ্যা রয়েছে? অপশনগুলো হচ্ছে চীন, রাশিয়া, ভারত নাকি যুক্তরাষ্ট্র? এই প্রশ্নটি আপনাদের জন্য। আপনাদের যদি এই প্রশ্নের উত্তরটি জানা থাকে তাহলে এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিন। আর এই পুরো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারেন। এরকম আরও ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।